গেলে আর নামতে পারবে না, হালকা পাই কিনা পাবো কি মনে হয়,
দেখি খোঁজাখুঁজি তো চলছে।
খোঁজাখুঁজি চলছে, যদি আশেপাশে কোথাও পড়ে তাহলে পাবো, যদি কুকুর বিড়ালে খেয়ে নেয় তাহলে আর কী করে পাবো। তো পায়রাটার বাড়িটা শখ করুন, মাদিটার ফোন করবেন না। তো এরকম বাচ্চা যদি পরবর্তীতে আমার ঘরে হয় তখন কিন্তু আপনাদের সেল পারপাস ভিডিওর মাধ্যমে দিয়ে থাকবো। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Rahul Pigeon World চ্যানেলের পক্ষ থেকে কিন্তু একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, অনেকদিন কিন্তু লং ভিডিও ছাড়া হয় না, আর আজকে কিন্তু রোদটাও খুব সুন্দর উঠেছে, কারণ কিন্তু এখন সেই বর্ষার সিজনটা আর সেই শীতের সিজনটাও কিন্তু পুরোপুরি চলে গেছে। তো আমি কিন্তু এখন ছাদে চলে এসেছি, আর মূলত ভিডিওটা করা হয় না কিন্তু শুধু গোপাল ভাইয়ের জন্য, কারণ গোপাল ভাই কিন্তু এই কয়েকদিন আসছিল না, আর ছাদে কিন্তু একটা কাজও চলছিল, কারণ খাঁচায় একটু বেশি পরিমাণে রোদ ঢুকছিল আর বর্ষা আসলে তো জলের পুরো ছিচ ঢুকে যায়, ওই জন্য কিন্তু নতুন একটা জিনিস বানিয়েছি খাঁচার সামনে, সেটাও আপনাদের দেখাবো। আর দেখতে পাচ্ছেন ব্যাক ক্যামেরার মাধ্যমে, মানে ব্যাককে দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু বানানো তৈরি হয়ে গেছে। আর গোপাল ভাই চলে এসেছে কিন্তু। আর আমার কিন্তু অনেক কবুতরের বাচ্চা হয়েছে, তা বাচ্চাগুলো সেল হয়ে গেছে, তো সে বাচ্চাগুলো আপনাদের শখ করাবো, কারণ বাচ্চা থাকলেই কিন্তু সেল হয়ে যায়। আর পায়রাদের কিন্তু আজকে বাজিও দেখাবো, তাই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে থাকুন। আপনাদের জন্য ভিডিওটা খুব আকর্ষণীয় হতে চলেছে, কারণ অনেক আপডেট আপনাদের দেওয়া হয়নি, সেই আপডেটগুলো সবই আজকে দেখতে পাবেন। বন্ধুরা, এই যে দেখুন কিন্তু এই চাল বানানো হয়েছে যাতে জলের সিসটা না যায়, কারণ বর্ষার সময় খুব অসুবিধা হয়, প্রচুর পরিমাণে জল ঢুকে যায়, তাই না গোপাল ভাই? আর এর মধ্যে সামনে যখন তাঁবুটা দিয়ে রাখি তখন সমস্যাটা একটাই হয় কি, দেখুন এখানে যখন তাঁবুটা দিয়ে রাখি এর মধ্যে প্রচুর গ্যাস হয়, তখন কিন্তু পায়রাদের ডাইজেস্টের সমস্যা হয়ে যায়। ওই জন্য কিন্তু এই চালটা বানানো, কারণ যখন বৃষ্টি হবে এই পাশে একটু ঘিরে দেবো, এই পাশে একটু ঘিরে দেবো, আর তখন কিন্তু পায়রাগুলো এখান থেকে খুব সুন্দরভাবে হাওয়াও চলাচল করতে পারবে, পায়রাগুলো খুব সুস্থ থাকবে। আর দেখুন একদম কিন্তু এখন এটা বানানো পুরোটাই কমপ্লিট, আর হালকা কিন্তু রোদ ঢুকছে ভিতরে, আর পায়রা কিন্তু একটাও ছাড়িনি, আপনাদের দেখাচ্ছি। দেখুন এই যে ভামেও কিন্তু ফাঁকা, একদম পুরো খাঁচার মুখটা আটকানো আছে।
নতুন কিছু পায়রা এনেছে, ওগুলো দেখানো হবে।
হ্যাঁ, নতুন কিছু পায়রা কিন্তু আনা হয়েছে, সেগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো ফার্স্টে কিন্তু লাল যে বাচ্চাটা আছে সে বাচ্চাটা একটু উড়িয়ে দাও গোপাল ভাই, কারণ ওটাকে এখন উড়ানো হচ্ছে, তো কম বেশি কিন্তু ওটাকে দেখানো হয় ভিডিওর মাধ্যমে। তো আজকে ও দেখাবো আপনাদের পায়রাটা। তো যাও বের করে নাও, কোথায় পায়রাটা, কোথায় আছে,
লাল
কোথায় গেল সে লাল বাচ্চাটা, যাও নিয়ে আসো ওটাকে।
ওই তো উপরে।
আর পায়রার যে বাচ্চাগুলো ছিল সবই কিন্তু সেল হয়ে গেছে, তো বাচ্চার জন্য এখন আর হয়তো কেউ ফোন করবেন না, কারণ বাচ্চা সবই সেল হয়ে গেছে। দোবাসটা রেখে দাও, ওটা উড়াতে হবে না, তুমি লালটা নিয়ে আসো শুধু। আর এই বালি যে আছে না এটা, এই পায়রাটাকে বের করো শুধু। এই যে কিন্তু পায়রা দুটো নিয়ে চলে এসেছে গোপাল ভাই, উড়িয়ে দাও। তো এখন কিন্তু এই দুটো পায়রা উড়ানো হচ্ছে, বেশি পায়রা নেই এখন উড়ানোর মতো। ওই যে লালটা, দেখুন একদম পুরো উঠে গেছে, এখন কিন্তু উড়বে আর বাজি করতে থাকবে।
আজকে কি নতুন পায়রাগুলো কি ডানা পিন মেরে এখানে ছাড়বে নাকি বাইরে?
না না না, আজকে নতুন পায়রাগুলো ছাড়া হবে না। তো নতুন কিছু পায়রা আপনাদের আজকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন এখানে কিন্তু সাদা আছে তিনটে, আর সবুজও আছে, আর এই বিস্কুট কালারেরও কিন্তু একটা মাদি পায়রা আছে। কারণ তুর্কিশটা আমরা যে নটটা বলে থাকি তার জন্য কিন্তু এই পায়রাগুলো আনা, মানে বিস্কুট পায়রাটা আনা। তাছাড়া কিন্তু সবুজ আছে লাইট কালারের, আর সাদা আছে কিন্তু 3 পিস। তো পায়রাগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এখানে আছে অনেকগুলো, 8খানা পায়রা আছে কিন্তু এই খাঁচার ভিতরে। আর এখানে কিন্তু আছে একটা কালো নর পায়রা, দেখুন এখানে বসে আছে। আর এখানে কিন্তু একজোড়া সাদা আছে। তো পায়রাগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো গোপাল ভাই, পায়রাগুলো কেমন লাগলো তাই বলো।
আমার তো খুবই ভালো লাগলো পায়রাগুলো, পুরো কালো চোখে Rajshahi দেখে মনে হচ্ছে দেশি পায়রা।
এগুলো হচ্ছে কালো চোখ, কারণ সাদা চোখ তো অনেকেই আছে আমার কাছে, তো কালো চোখও আনলাম, দেখুন কেমন লাগছে। এগুলো কিন্তু কালো চোখের পায়রা। আর পায়রাগুলো বাজ, এদের বাজি
আর কিছুদিনের ভিতর বাজিও দেখানো হবে। কি বলো না,
কিছু বলার নেই না, কিছু বলতে হবে তখন, কারণ দর্শকরা সবাই দেখতে পাবেন এই বাচ্চা পায়রাগুলোর বাজি। তো এখন কিন্তু সবই একদম খাঁচার ভিতরে আছে, কারণ এখানে রাখা আছে পায়রাগুলো। তাঁবু দিয়ে একটুকে ঢাকা ছিল, রোদ উঠের জন্য কিন্তু পায়রাগুলো সবই তাঁবুটা সরিয়ে দিলাম, যাতে পায়রাগুলোর টোটা প্রপারলি রোদটা পায়। তো কিছুদিনের ভিতরে কিন্তু পায়রাগুলোকে রিলিজ করা হবে, মানে বাইরে ছাড়া হবে। তখন কিন্তু আপনাদের হাতে ধরে ধরে পায়রাদের বাজি দেখানো হবে, কারণ এদের কিন্তু একদম পুরো রুম বাজির পায়রা, মানে একদম কি বলবো কিছু বলার নেই সেরকম বাজির। তো গোপাল ভাই খাঁচার মুখটা খুলে দাও, ওরা দিকে উঠতে থাকুক। আর পায়রাগুলো কিন্তু এখন একটু বেরোতেও অসুবিধা হচ্ছে, কারণ এখানে একটা আড়ার যে বাঁশটা দেওয়া আছে এর জন্য কিন্তু এদের একটু বেরোতে অসুবিধা হচ্ছে, কারণ একবারে মানে বেরোতে পারছে না। আগে যেরকম বেরোনোর সময় খুব সুন্দর বাজি করতো, তো এখন কিন্তু খুব ভয় ভয়ে বেরোচ্ছে। তো দেখুন বেরিয়ে গেল পায়রাগুলো। তো ওই যে কিন্তু লাল পায়রাটার বালিটা এখনো উঠছে, দেখুন ওইদিকে, এই যে দোবাজ, ওই দেখুন লালটা চলে আসছে আস্তে নিচের দিকে। ওই ছোটো মুখটা খুলে দাও গোপাল ভাই, নাহলে তো বেরোতে ওদের অসুবিধা হবে। আর তুমি চেয়ারটা নিয়ে এইদিকে চলে আসো, ওই চেয়ারটা নিয়ে এইখানে চলে আসো, তাহলে ভালো হবে, নাহলে ভিডিওর মাধ্যমে পায়রাগুলো বাজিয়ে আপনাদের দেখাতে পারবো না। তো চলে আসো একটু এদিকে। একটু বেরোতে অসুবিধা হচ্ছে কিছুদিন পায়রাগুলোকে, কারণ এই যেটা নতুন তৈরি করা হয়েছে, তো মানে কাল পরশু তৈরি করা হয়েছে, তো এখনও কিন্তু পুরোপুরি সেট হয়নি পায়রাগুলো বেরোনোর জন্য, কারণ অনেক আগেই বেরিয়ে যেত।
এতক্ষণ কখন বেরিয়ে যেত,
কিছু পায়রা যেগুলো একটুখানি মানে খুবই চঞ্চল তারা বেরিয়ে গেছে, আর এই বাঁশটা থাকার কারণে একটু অসুবিধা হচ্ছে।
তারা তো বেরিয়ে গেছে তিন চারটে।
আর বাঁশটা না দিলেও কিন্তু খাঁচাটা নড়বড় হয়ে যাবে, মানে চালটা, ওই জন্য কিন্তু বাঁশটা দেওয়া। তো দেখুন এখন কিন্তু পায়রা সবই খাঁচার মুখের সামনে চলে এসেছে, কিন্তু বেরোতে চাচ্ছে না। আর একজোড়া সাদা পায়রার বাচ্চাও আছে, সেটা কিন্তু সেল হয়ে গেছে, কিন্তু পায়রা দুটোর পায়ে ফেদার মানে কি বলবো কিছু বলার নেই গোপাল ভাইয়ের কথাই। সে দুটোরও কিন্তু আপনাদের ধরে দেখাবো, কারণ ওদের বিভৎস পাইলম হয়েছে। একটা গরড়া বাচ্চা আছে, তারপরে দোবাজ আছে, তাই তো বিস্কুট আছে। আর বন্ধুরা একটা বিশেষ কথা, যেটা হচ্ছে গোপাল ভাইকে কিন্তু দুটো পায়রা দেওয়া হচ্ছে, মানে একেবারে সীমিত দামের ভিতরে, তো গোপাল ভাই, পায়রা দুটো পেয়ে তুমি কি একটু খুশি হয়েছো?
ঠিক আছে, প্রচন্ড খুশি আছি, আমার বাড়ি আসছে Rajshahi এবার।
তো গোপাল ভাইয়ের বাড়ি কিন্তু যাবে একটা মাক্সি Rajshahi আর একটা কালো Rajshahi. মাক্সিটা হবে হচ্ছে নর পায়রা, কালোটা কিন্তু মাদি পায়রা। একেবারে সীমিত দামের ভিতর দিয়ে দেওয়া হয়েছে। তো সেই পায়রা দুটোও কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে শখ করিয়ে দেবো। আর বাচ্চা কিন্তু এখন কিছুই নেই, আছে কিছু?
আর কিছু নেই, সবই সেল হয়ে গেছে।
সব সোল্ড আউট নাকি? সবই কিন্তু সেল হয়ে গেছে। সেগুলোও কিন্তু আপনাদের দেখাবো, কারণ আগের একটা ভিডিওর মাধ্যমে বাচ্চা দেখিয়েছিলাম, সেটা এক সপ্তাহ 10 দিন হবে হয়তো। তো এক সপ্তাহ 10 দিন পরে পায়রাগুলো কেমন কী হচ্ছে সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তো গোপাল ভাই তুমি ভিতরে চলে যাও, নাহলে কিন্তু পায়রা বেরোবে না। এভাবে পায়রা বেরো মানে খুবই অসুবিধা হচ্ছে। দেখুন এখানে বিস্কুট দুটো চলে এসছে, ওই যে কালো মাদি, মাদিটা কোন নতুন মাদিটা ওটা। আর এখানে কিন্তু বিস্কুট দুটো দেখুন, সাদা নর, ওই দেখুন বাজি করছে। আর উপরে কিন্তু বিস্কুট মাদি আছে, ওই দেখুন বাজির পুরো ফওয়ারা উঠে গেছে কিন্তু উপরে। এতগুলো পায়রা একসাথে বাজি করলে বোঝা যায় না কোনটা কখন করছে। সাদাটা একদম ওইদিকে চলে গেল, ওই দেখুন লালটা উপরে আছে একেবারে। এই বিস্কুট নটটা এখানে অনেকগুলো পায়রা কিন্তু হট করে উঠে গেল উপরের দিকে। তো এই যে কালো জ্যাকটা চলে এসছে, উড়িয়ে দাও একে, আটু যাও যাও উড়িয়ে দাও। দুটোই আছে, টাইগার দুটোই আছে, টাইগারটাও আছে জ্যাকটাও আছে। উঠতে যায় না এই পায়রাটা। ওই দেখুন
কি হয়ে গেছে, প্রচুর ভারী। আর ওইটাই
প্রচুর ভারী হয়ে গেছে পায়রাটা, টাইগারটাও
এই গাছটা তো মনে হচ্ছে হাতে ধরতে হবে,
ভারী হয়ে গেছে পায়রাগুলো।
প্রচুর ভারী হয়ে গেছে দুটোই।
তো ডিম বাচ্চা করলে আবার তখন আবার পায়রা ঠিক হয়ে যাবে। তো গোপাল ভাই ঝামর দুটো নিয়ে আসো তো দেখি, দুটোকে নিয়ে আসো, চলে আসো বাইরের দিকে। ফার্স্টে নটটার বাজি দেখাও, এদিকে চলে আসো, এই সাইডে চলে আসো, তো ওই দিকটায় মারবে, ঠিক আছে?
নটটা
নটটা দেখাও, স্টাইলটা দেখো শুধু।
কি বাজি, এটা তো ঘুরতে শুধু
ওই দেখো কোথায় চলে যাচ্ছে,
পুরো মন জিতে নিল বাজিটা,
মন জিতবে। এটা কিন্তু ঈশান ভাইয়ের বাড়ি ছিল, দাঁড়ানোর স্টাইলটা অন্যরকম। মাদিটা দেখাও, মাঝে ছেড়ে হালকা করে ছেড়ে দাও, হালকা করে, হালকা, বেশি উপরে দিয়ে দিলে
পুরো দাঁড়াচ্ছে আর ঘুরছে। ও তাও ফোয়ারা তুলে দেবে,
বেশি উপরে উঠে গেছে। এত উপরে গেলে বাজিটা দেখানো যায় না।
তাও ফোয়ারা তুলে দেবে।
এটা পুরো তুর্কিশ চামড়ার মতো দাঁড়ায় কিন্তু, দাঁড়াবে দেখো কেমন গেমিং তুর্কিশ, গেমিং তুর্কিশ তো। আর লালটাও কিন্তু ফ্লাইং করে একদম চলে এসছে, নিচেই যে বসে পড়লো। এই চলে আসলো লাল নর বাচ্চাটা। ভাই হাতে দিয়ে দেওয়া আছে কিন্তু সেই ভাইরাল বালি কবুতরটা। তো মাদিটা কিন্তু ডিম দেবে, ওই জন্য কিন্তু আর ওকে উড়ালাম না, আর ওকে উড়ানোর দরকারও নেই, কারণ দর্শকরা ওর বাজিটা জানে। তো নটটাকে একটু উড়িয়ে দাও, হালকা একটু উপরের দিকে চলে দাও। এই দেখুন ওই চলে যাচ্ছে,
লেজটা ওঠানো আছে।
লেজ উঠে গেছে মাঝখান থেকে। আর এদিকে কিন্তু পায়রাগুলো সবই ছাড়া আছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। আর সবুজ নর পায়রা কিন্তু উপর দিয়ে উঠছে, এই যে এখন অনেক কাছেই চলে এসছে। আর এখানে কিন্তু আমার সেই বিস্কুট পায়রাটাও একদম উপরের দিকে আছে।
ওটা কি চিল হচ্ছে না বাজ হচ্ছে?
বাজ বাজ, ওই দেখুন বন্ধুরা বাজ উঠছে একটা, জুম করে দেখাচ্ছি,
চিল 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 চিল।
চিল না বাজ ওটা। এ কিন্তু অনেক পায়রা খায়, কিন্তু পায়রা ধরে নেয় কিন্তু অনেক। দেখুন ওই দিকে চলে যাচ্ছে, কিন্তু আমাদের এদিকে অতটা কিছু করে না। অনেক সাইডে শুনেছি নাকি চিল বাজে অনেক পায়রা খেয়ে নেয়, বাজ পাখি যেগুলো বলা হয়, কিন্তু আমাদের এদিকে কিন্তু কখনো এসব পাখি আসে না, মানে পায়রাদের উপরে অ্যাটাক করে না।
আমাদের কিছু করে না,
অন্য কোনো পাখি ধরে খেতে পারে, কিন্তু পায়রাদের উপর কিন্তু অ্যাটাক আজ পর্যন্ত আমি কখনো দেখিনি।
আমিও দেখিনি।
তো ওই সাইডের দিকে দেখুন এখন উড়ে চলে যাচ্ছে, এই যে দেখুন এই যে কিন্তু উড়ে চলে যাচ্ছে ওই সাইডের দিকে। তো এদের জন্য কোনো ভয় নেই পায়রাদের, শুধু যদি নিচে পড়ে যায় তখন কিন্তু একটু কুকুর বিড়ালে পায়রাদের ধরে, তাছাড়া কিন্তু আর কোনোই ভয় নেই। তো এদিকে সাদা নটটা দেখুন, এই মাদিটাকে কিন্তু নতুন এনে দিয়েছি আবার এখানে, কারণ মাদিটা আলাদা ছিল। ডাকটা দেখুন শুধু হেভি সুন্দর কিন্তু ডাকছে, কারণ অনেকদিন যখন সিঙ্গেল ছিল। আর আমার বিস্কুটও কিন্তু ডিম দেওয়ার জন্য একদম ফুল রেডি হয়ে গেছে। আর এখানে কিন্তু তুর্কিশটা আমরা যে নটটাকে বলে থাকি এটা সিঙ্গেল রাখা আছে, কারণ এর জন্য কিন্তু নিয়ে চলে এসেছে একটা মাদি। 2-3 দিনের ভিতরে কিন্তু মাদিটা এখানে আবার সেট করে দেবো। আর এখানে কিন্তু লাল বাচ্চাও আছে দুটো। আর আপনাদের কিন্তু দোবাজ বাচ্চাটা একটু শখ করেছি, এগুলো সেল হয়ে গেছে, জাস্ট এমনি দেখাচ্ছি। আর গররা বাচ্চাটা কিন্তু আজকেই নিয়ে যাবে, সেটাও আপনাদের দেখাবো ভিডিওর মাধ্যমে। তো গোপাল ভাই তুমি শুধু তিনটে পায়রা ঘর থেকে বের করবে, এক হচ্ছে গররা বাচ্চাটাকে আর সাদা বাচ্চাটাকে, কারণ দর্শকদের একটু দেখিয়ে দিই কেমন বাচ্চা হয়েছে এবার। তো এই যে কিন্তু সাদা বাচ্চা দুটো অনেক আগের একটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানো হয়েছিল, তখন কিন্তু বাচ্চাগুলো একেবারেই ছোট ছিল, এখন কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। আর এর পায়ে ফেদারটা শুধু শখ করুন, পুরো রক্ত পায়ে ফেদার, খুবই বড় বড়, মানে একদম লোটনের মতো। কিন্তু Rajshahi পায়রা এরকম ফেদার কিন্তু দেখাই যায় না। দেখুন পায়ে ফেদারগুলো শখ করুন। এই পায়রা দুটোই কিন্তু সেল হয়ে গেছে, তো এদের জন্য অযথা কেউ ফোন করবেন না। তো এরকম বাচ্চা যদি পরবর্তীতে আমার ঘরে হয় তখন কিন্তু আপনাদের সেল পারপাস ভিডিওর মাধ্যমে দিয়ে থাকবো। শুধু পায়রা দুটোকে একবার শখ করুন, তারপরে বুঝতে পারবেন যে কি পায়রা এই দুটো, লোটন না Rajshahi. গোপাল ভাই
এই বলা যাচ্ছে না কিছু এখন।
এখন তোমার কি মনে হচ্ছে লোটন না Rajshahi?
আমার তো মনে হচ্ছে পুরো লোটন, তিনটেই লোটন।
তো তিনটেই কিন্তু লোটন মনে হচ্ছে। এই দুটো কিছুদিন পরে যাবে যে নিয়েছে তার কাছে, কারণ এখনও অতটাও বড় হয়নি দেওয়ার মতো। আর এই বাচ্চাটা কিন্তু আজকেই চলে যাবে। তো এটা হচ্ছে একটা সবুজ গওড়া, পায়ে ফেদারটা শখ করুন, এও পুরো লোটনের মতো। পায়রা সত্যি কথা বলতে পায়ে ফেদার যখনই ভালো লাগে, যত বড় পায়ে ফেদার হোক না কেন, যদি পায়ে ফেদার এক সাইডে থাকে, মানে এইটুখানি থাকে, তাহলে কিন্তু পায়রার কোনো মানে ভালো লাগা কি বল চলেই না পায়রাটা। কিন্তু যখনই পায়রাটার পায়ে ফেদার একদম ঘোরানো হবে, মানে দেখুন সব সাইডে, সামনের দিক থেকে শুরু করে পিছন সাইডে পাইলোমগুলো হয়,
এটা আমার পুরো রক্ত পায়ে ভেতর, তাই এরকম বড়, পুরো কচি পায়ে ভেতর।
তো তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগে। তো এটা কিন্তু একটা মাদি বাচ্চা হবে, সবুজ গওড়া। তো এই বাচ্চাটা সেল হয়ে গেছে। আর তাছাড়া কিন্তু সাদা বাচ্চা দুটো সেল হয়ে গেছে, আপনাদের তো বললাম ভিডিওর মাধ্যমে। জাস্ট এমনি দেখালাম যে এরকম বাচ্চা কিন্তু পাওয়া যাবে আমার কাছে, তাই তো পরবর্তীতে যখন হবে। আর এদিকে কিন্তু অনেকটু ধান দেওয়া আছে, সেই পায়রাগুলো ধান খাচ্ছে। অধিকাংশ পায়রাই কিন্তু ঘরের ভিতরে। আর দুটো পায়রা দেখুন, দোবাজ আর আবলুকটা এখনো উড়ে যাচ্ছে।
তিনটে তিনটে।
তিনটে তিনটে কালো জায়গা আছে একটা, তাই না ওর মধ্যে?
হ্যাঁ,
তো এই তিনটে পায়রা কিন্তু এখন উড়ে বেড়াচ্ছে। আর এই যে দেখুন দোবাজ বেরিয়ে গেছে একটা, এটা হচ্ছে মাদিটা, আর নটটা কিন্তু একেবারে নিচে আছে।
এই যে পায়ে দুটো।
ঠিক আছে, রেখে দাও, ওর উপরে রেখে দাও পায়রা দুটো। আর অনেক পায়রাই কিন্তু ঘরের ভিতরে দেখুন, এখন কিন্তু এরা বেরোয়নি, একটু পরে যখন খাবার দেবো তখন কিন্তু পায়রাগুলো বেরিয়ে যাবে। আর ভিডিওটা কিন্তু এখানেই শেষ হচ্ছে না, ভিডিওর মাধ্যমে কিন্তু আজকে পায়রাগুলো যখন খেতে দেবো সবই কিন্তু আপনাদের দেখাবো ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করে যাবেন। তো গোপাল ভাই, তো পায়রাগুলোকে একটু পরে বের করে দেবো, তাই তো নাকি? দিয়ে একটু পরে খেতেও দিয়ে দেবো। তোমরা দেখুন এখানে কিন্তু সাদা দুটো, যে দুটো নতুন বললাম জোড়া দেওয়া হয়েছে, মানে মাদিটা আলাদা ছিল, এখানে ডিম পাড়ার জন্য পুরোপুরি রেডি। আর এখানে কিন্তু টুরকিসটা আমরা সাদা নটটা একদম ডিম পেড়ে দিয়েছে। আর বিস্কুট দুটো তো আপনাদের দেখালাম, আর সবুজও কিন্তু এখানে ডিম পেড়েছে দেখুন, এই ডিম নিয়ে বসেছে, মাদিটা তাই দিচ্ছে, নটটা তো বাইরে ছিল, উঠছিল একটু আগে। আর এই যে কালো মাদি, এর কিন্তু নটটা হারিয়ে গেছে। যে পায়রাটার বাজির ভিডিও আমি কম বেশি সবসময় ইউটিউবের পর্দায় এনেছিলাম, মানে বিভৎস বাজি, মানে ওর উপরে বাজি হয় না, সেই পায়রাটা হারিয়ে গেছে। খুবই কষ্ট লাগছে পায়রাটা হারিয়ে যাওয়ার কারণে। আর উপরে কিন্তু একটা কালো মাদি পায়রা আছে যেটা ডিমে আছে, আর সাদা দুটো কিন্তু এখন উপরে দিয়ে দিয়েছি বাচ্চা। আর এই যে বিস্কুট পায়রা টুরকিসটা আমরা বলে থাকি, এর জন্য একটা জোড়া এনেছি, সেটা তো আপনাদের দেখালাম ভিডিওর মাধ্যমে, কারণ ওই কাঁচার ভিতর যখন ছিল কেসের ভিতরে। আর নিচে কিন্তু কালো জ্যাকটাও ডিম ফোটার মতো হয়ে গেছে। আর এদিকে কিন্তু টাইগারেরও দুটো ডিম দিয়ে দিয়েছে। ডিম দুটো অবশ্য ফেলে দেবো, কারণ কি অন্য পায়রা ডিম দিতে হবে এখানে, কারণ লাল ডিম পেড়েছে, লালের ডিম দুটো আবার ওখানে দিয়ে দেবো। আর এখানে কিন্তু একটা কালো জ্যাকের বাচ্চা আছে, আর একটা বাচ্চা মারা গেছে। তো এই পায়রাটা কিন্তু এখন আমি হাতে ধরে বাজি দেখাবো, কারণ গোপাল ভাই তো আপনাদের সবসময় বাজি দেখায়, তো আমিও কিছু পায়রা বাজি দেখাই নাকি গোপাল ভাই দেখাবো?
দেখাও
তাহলে এই পায়রাটাকে এখন ধরে আনি। তো কেমন কি বাজি করছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। একটা বাচ্চা আছে, তার সত্ত্বেও কিন্তু পায়রাটাকে বের করে আনলাম। আর এর যে নটটা সেটা হারিয়ে গেছে। আমার খুবই মানে একটা কাছের পায়রা ছিল, আমার সব পায়রার কাছের, কিন্তু ওই পায়রাটা আমার সব থেকে বেশি একটা পছন্দের পায়রা ছিল। সে পায়রাটা হারিয়ে গেছে, দেখি পাই কিনা, পাবো কি মনে হয়।
দেখি, খোঁজাখুঁজি তো চলছে।
খোঁজাখুঁজি চলছে, যদি আশেপাশে কোথাও পড়ে তাহলে পাবো, যদি কুকুর বিড়ালে খেয়ে নেয় তাহলে আর কী করে পাবো। তো পায়রাটার বাড়িটা শখ করুন মাদিটার।
তো এদেরই কিন্তু বাচ্চা হয়েছে, একটা কালো জ্যাক আর একটা মাক্সি বাচ্চা। তো সেই বাচ্চাটা আপনার একটু শখ করাচ্ছি, সেই বাচ্চাগুলো কিন্তু গোপাল ভাইকে দিয়ে দিয়েছি। তো ঘরের একদম কোণের সাইডে আছে, ওই জন্য কিন্তু আপনাদের অতটা ভালো করে দেখাতে পারবো কিনা জানি না, তারপরে দেখানোর চেষ্টা করছি। দেখুন এই বাচ্চা দুটো কিন্তু গোপাল ভাই নিয়েছে, কিছুদিনের ভেতর কিন্তু ওর বাড়িতে যখন চলে যাবে আপনাদের একটা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর ওই যে খাঁচার ভিতরে পায়রাগুলো আছে ওদেরও কিন্তু এখন খেতে দিয়ে দেবো। তো পায়রা কিন্তু বেশিরভাগই নিচে চলে এসছে, আর দুই চারটে পায়রা কিন্তু উপরে আছে। আর গোপাল ভাই টুর্কিসটা আমরা নটটাকে বের করে নিয়ে আসো দেখি, ওকে একটু বাজি দেখায়। অনেকদিন দর্শকদের ওর বাজিটা দেখানো হয় না, আর ওর জোরটা যখন আসবে কিন্তু জোড়া ধরে বাজি দেখানো হবে নাকি?
জোড়া ধরে ধরে
হ্যাঁ, তুমি শুধু এটা নিয়ে আসো, নটটাকে নিয়ে আসো। জোড়াটা তো খাঁচার ভিতরে আটকানো আছে, ওটাকে কিন্তু এখনো বের করিনি। তো এটাকে একটু বাজি আপনার দেখিয়ে দিই, ধরে নিয়ে আসো পায়রাটাকে। আর এদিকে দেখুন পায়রাগুলো সব খাওয়া দাওয়া করছে। তো এখন এই কালকের কিছু খাবার ছিল, মানে ধান আর একটুখানি ওই যে মিক্সচার খাবারটা দিই সর্ষে বাজনা, সেটাই এখনো পড়ে আছে। এখানে খাওয়া দাওয়া করছিল, এখনও কিন্তু খাবারটা দেওয়া হয়নি। তো ফার্স্টে নর পায়রাটার আপনার একটু বাজিটা দেখিয়ে দিই কেমন কি বাজি করে। তো চলে আসো গোপাল ভাই, এখানে চলে আসো এই সাইডের দিকে। একদম আস্তে করে ছেড়ে দাও, নয়তো বেশি উপরে চলে গেলে আর নামতে পারবে না। হালকা
দাঁড়াতে পারছে না, তাও তো বাজি করছে, পুরোটাই কাটা।
ডানাটা পুরোটাই কাটা আছে। তো এরকম বাজি কিন্তু করতে হবে পায়রাতে নাকি?
এর মাদিটা তো মনে হয় আরো সুন্দর হবে,
আমার বাড়ি থাকতে গেলে বাজি তোমার থাকতে হবে, নাহলে তোমার কোথায় ঠাই তোমার?
কোথাও না।
হ্যাঁ, নাহলে তোমার ওই মঠে ঠাই, মঠে দিয়ে আসবো, মঠে ওদের সাথে থাকতে হবে।
মঠেও তো পায়রা থাকে, মঠেও অনেক পায়রা আছে, গোলা পায়রা।
তো দেখুন এখানে সমস্ত পায়রা চলে এসছে কিন্তু।
এই যে তোমার ফেভারিট পায়রাটা দাদা,
হ্যাঁ, ফ্যাসাটা ফ্যাসা দাদা একটু উড়িয়ে দাও, দেখো
দুটোই আছে একসাথে,
ওই চলে গেছে ঘরের ভিতর। তুমি এই জলটা ফেলে দাও তো এখানে, না তো এই জলটা খেয়ে নেবে, এটা কালকের জল আছে। ওরে বা,
হাতানো বাজি এরকম।
তো জলটা ফেলে দাও, ওটা উল্টে দাও, পুরোটা ফেলে দাও, মানে পুরো খুলে দাও, তো জলের ভিতরে হালকা থাকলে ও তোমার অসুবিধা হবে। তুমি ফ্যাসা পায়রাটাকে ধরে আনো, দর্শকদের বলেছো একটু বাজি দেখাবো, না দেখাও কেমন লাগে, নিয়ে আসো। আর বিস্কুটও কিন্তু ডিম পাড়ার জন্য ফুল রেডি। ওইভাবে ধরতে পারবা? ওইভাবে পারবা না ধরতে, খুব চালাক। ঘরের ভিতরে চলে যাও, ঘরের ভিতরে না গেলে তুমি ধরবা কি করে, তোমার থেকে বেশি চালাক পায়রাগুলো। নিয়ে আসো। কি হলো, ধরেছো? তো গোপাল ভাই চলে গেছে কিন্তু ঘরের ভিতরে কবুতর ধরতে। তো তুমি কি চালাক, তোমার থেকে বেশি চালাক, পুরো ট্রেনিং দেওয়া আছে। নিয়ে চলে আসো ওটাকে। আর বিস্কুট দুটোকে বের করে দাও তো ঘর থেকে গোপাল ভাই, বেশ বের করে দাও, একটা করে ধরে এমনি শুধু ঘর থেকে বের করে দাও, ওরা তাই ওরা কোপাবে বাজি দিয়ে। এই চলে এসছে কিন্তু, এই দেখুন, দাদা দাও গোপাল ভাই, তোমার পায়রা বেরিয়ে গেছে ঘর থেকে অটোমেটিক। দাও বের করে দাও, ধরা লাগবে না, এমনি ছেড়ে দাও ঘর থেকে, ছেড়ে দাও। এই দেখুন।
একটা বাজি করে চলে আসলো নটটা, এই মানে মাদিটা ছিল, এই নটটা দেখুন শীষে চলে যাচ্ছে আস্তে আস্তে।
আরে নতুন নটটাকে বের করে দেবো, এই নতুন নটটাকে বের করে
কি হলো, বাজি করছে না কেন? করো বাজি, পুরো জোড়ার টান হয়ে গেছে পুরো। আর এই তো উড়া শুরু করে দিল। ওইদিকে সাদা নটটা দেখুন বন্ধুরা, একদম ওই ছাদের উপরে কিন্তু পিটাচ্ছে, মানে ছেড়ে দাও, নিচে ছেড়ে দাও, পুরো বাজি করবে কিন্তু কানে একদম পুরো তুলি দিতে হবে নাকি।
এই নতুন নটটা ছেড়ে দে,
ওই দেখুন উপরে বাজি করছে শীষে, মানে এরকম পিটানো পিটাবে কানে তুলি দিয়ে রাখতে হবে নাকি।
উঠে গেল সেকেন্ডে। অবশ্যই
আর ওই পায়রাগুলো যখন ছাড়বো তখন এই ছাদের উপরে তোমার কানে হেডফোন দিয়ে বসতে হবে, কারণ ওদের বাজির এত চাপ আর এত মানে ওয়েট বাজির, আর টাকাশ টাকাশ আওয়াজ।
রুম বাজিতে, সবগুলো রুম বাজি
তো এই যে কিন্তু পায়রাগুলো এখন সবই দেখুন ডাকাডাকি করছে। তো পায়রাদের একটু পরে খেতে দেবো, ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা বিস্কুট মাইটা কিন্তু এক্ষুনি বের করে নিয়ে আসলাম, পরে বের করবো ভেবেছিলাম। এই যে মাইটাকে এখন বের করে এনে ডানায় একদম পুরো সেফটি পিন করে দিয়েছি দেখুন। এই যে নিয়ে নড়ে খাঁচা দিয়ে দিই, এই দেখুন ডাক দেখুন দেওয়ার সাথে সাথে আজকেই জোড়া খেয়ে যাবে, এরকম যদি গরম থাকে নর। দেখুন এতক্ষণ চুপচাপ ছিল, এখন মাদি পায়রাটা দেখে একদম পুরো পাগল হয়ে গেছে। তো জোড়া দুটো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকেই কিন্তু জোড়া নিয়ে নেবে এরকম ডাক দেখে। তো এই মাদিটারও কিন্তু সেম বাজে, আপনার দেখাবো। এই দেখুন মানে সেফটি পিন বাঁধা অবস্থায় দাঁড়ালো দেখুন কেমন। তো একে বাইরে বের করে দিই যাক নাকি গোপাল ভাই, এই ছেড়ে দিলাম, একটু খাওয়া দাওয়া করুক। তো নটটাকেও এখন ঘর থেকে বের করে ছেড়ে দিই, মানে জোড়ার জন্য, জোড়া নেই জন্য পায়রাটা কিন্তু ঘরের ভিতরে ছিল এসে। এখন নটটাকে যে নিয়ে আসলাম, নটটাকেও ছেড়ে দিই বাইরে। এই যে যা, ওর বাবা
গড়া বাজি দিল।
পুরো গড়ানো বাজি। তো গোপাল ভাই একটু ধান দিয়ে দাও তো পায়রাগুলোকে খেতে, অল্প একটু ওইখানে দিয়ে আসো, ওখানে যেয়ে অল্প একটু দিয়ে আসো, অল্প একটু যেয়ে দিয়ে আসো ওখানে গিয়ে, অল্প একটু, আর একটু অল্প থাক থাক, আর দিতে হবে না, দিতে হবে না, আরে থাক, আয় আয় আয়। তো পায়রা তো কোনো খাবার কোনো মানে কোনো চাহিদাই নেই। এখানে কিন্তু মিক্সার খাবারটা যেখানে ধুয়ে নেড়ে শুকানো আছে, তো পায়রা কোনো খাবার কোনো চাহিদাই নেই। কিন্তু এদিকেও পায়রাদের খাবার দিয়ে দিয়েছি। এখানে কিন্তু পায়রাগুলো খুব সুন্দরভাবে খাচ্ছে, কিন্তু আমার যে বাইরে যে পায়রাগুলো ছাড়া ও কিন্তু খেতে যাচ্ছে না, কারণ সব সময় খাবার থাকার কারণে কিনা যায় না, পায়রাগুলো একটু খাচ্ছে কম, মানে ধান দিয়েছে ওই জন্য মনে হয়। তো একটু পরে যখন মিক্সার খাবারটা দেবো তখন অবশ্যই খাবে। আর যে সাদা নটটা কিন্তু এখানে এনে দিয়ে দিয়েছি এই মাদিটার সাথে জোড়া দেওয়ার জন্য, দেখুন বিগ সাইজের ভিতরে কিন্তু। তো এই জোড়াটা কেমন হবে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। নটটার চোখটা কালো আছে, মাদিটার চোখটা সাদা আছে, কিন্তু পায়রাটা কিন্তু বিভৎস বাজি, মানে ডানা কাটা অবস্থায় কিন্তু পায়রাটা পিটাবে, খুব সুন্দর পিটাবে। আর কানে তুলি দিতে হবে এরকম মানে বাজি, মানে দুটোরই পায়ে ফেদার সমান, ওই জন্য কিন্তু পায়রাটাকে এখানে রেখে দিয়েছি। আর এই যে নটটা দেখছেন এটা কিন্তু ওই ঘরে ছিল, সেটাকে সাইড করে এই ঘরে এনে দিলাম। এই পায়রাটা কিন্তু সেলের জন্য থাকবে, যদি লাগে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারবেন। একটা সাদা নর পায়রা, মানে একেবারে নিচে বাজির বিরাট লাইন, বেশি দিন ওড়ায়নি, 10-15 দিন কিন্তু উড়িয়েছিলাম পায়রাটাকে। তো ওড়ানোর সাথে সাথেই পায়রাটা কিন্তু এখন উপরে বাজি করছে। এর বাজির ভিডিও কিন্তু আমার ইউটিউবে ছাড়া আছে, তো লাগলে নিতে পারবেন। একেবারে সীমিত দামের ভিতরে কিন্তু ছেড়ে দেওয়া হবে এই সাদা নর পায়রাটা। দেখুন পায়ে ভেতরটা খুব সুন্দর আছে, চোখটা পুরো সাদা, আর এই যে কিন্তু ওভারঅল পায়রাটা। তো এটা লাগলে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করবেন আমার সাথে, একেবারে সীমিত দামের ভিতরে পায়রাটা সেল করে দেওয়া হবে। একটা সাদা Rajshahi নর পায়রা। আর বিস্কুটটা দেখুন একদম কিন্তু মাড়িটার পিছনে ডাকাডাকি করছে, মনে হচ্ছে আজকেই জোড়া নিয়ে নেবে। তো পায়রাগুলো যখন এখানে আর খেলো না, তাহলে কিন্তু এদের এখন আর খেতে দেবো না, একটু পরে আবার খেতে দেবো। আর বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে
Like comment share and subscribe করে দিও
তো অবশ্যই কিন্তু করে দেবেন। আর কিছুদিনের ভিতরে কিন্তু গোপাল ভাইয়ের বাড়ি যখন Rajshahi বাচ্চা দুটো চলে যাবে, তখন ভিডিওদের মাধ্যমে দেখাবো তো দর্শকদের।
অবশ্যই।
ডিমান্ড বেড়ে যাবে না তো?
না না,
ডিমান্ড একই থাকবে তো? তো অবশ্যই কিন্তু গোপাল ভাইয়ের চ্যানেলটাও ভিজিট করতে পারেন, গোপাল Pigeon World বলে খোলা আছে। 200-250 হয়ে গেছে সাবস্ক্রাইবার নাকি,
আগে একটা চ্যানেল ছিল, ওটা অনকে হয়ে গেছে।
তো ওইটা তো বন্ধ হয়ে গেছে। তো এখন কিন্তু একটা নতুন চ্যানেল খোলা হয়েছে, তো সাপোর্ট করবেন ওকেও, যাতে ও আপনাদের সামনে নিত্য নতুন ভালো ভালো সুন্দর ভিডিও আনতে পারে। তো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ Rahul Pigeon World চ্যানেলের পক্ষ থেকে।